Good morning. সকাল এখন 11:45। সকাল বলবো না দুপুর বলবো বুঝতে পারছি না। এখন আমার গুড মর্নিং হয়েছে। কালকে আমি ফিরেছি, আপনারা সকলেই জানেন। ব্লগটা একটু লেটেই আপলোড হচ্ছে। আমি কিন্তু একদম আর্লি রাইজার, কিন্তু কালকে এত টায়ার্ড লাগছিল, একে তো ওই ভোর সকালে উঠে এতটা জার্নি করে এয়ারপোর্ট এসেছি, তারপর আবার এখানে এলাম, তার মধ্যে আবার এসে এক গাদা কাজকর্ম ছিল, তো খুব টায়ার্ড লাগছিল বলে সকালবেলা উঠতে ইচ্ছে করছিল না। চলুন আগে ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার রান্নাবান্না করতে হবে। আজকে আর তেমন কিছু রান্না যদিও করব না, আর আজকে বেরোতে হবে, অনেক কাজ আছে। কাল আমি বাড়ি থেকে কিন্তু কিছু কাঁঠালের বীজও নিয়ে এসেছি, দুজনেই ভালোবাসি বলে মা অল্প করে দিয়ে দিয়েছে। আর যেহেতু ওই যে 15 কেজির বেশি আনতে পারবো না ট্রলিতে, সেই জন্য একটু কম করেই এনেছি। তো আজকে দুপুরবেলা লাঞ্চে তেমন কিছু নয়, কাঁঠালের বীজ ভাজা, আলু পোস্ত আর ডাল। এবার আমরা বেরিয়েছি একটুখানি লাঞ্চ করে, তারপর আমরা বেরিয়েছি। আজকে আছে আমাদের প্রচুর কাজ, বাজার করতে হবে, তারপরে ডিমার্টে যেতে হবে, আরও অনেক কিছু। আর এখন যেদিন এলাম সেদিনই তো বলেছি যে আহমেদাবাদে বা গান্ধীনগরে এখন ওয়েদার ভীষণ ভালো। এখন কিন্তু ওই 4টে মতো বাজে, অন্যদিন কিন্তু 4টের সময় বেরোনো একরকম অসম্ভব, খুব দরকারি কাজ কারো না থাকলে কেউ ওই রোদে বেরোয় না, মানে পুড়ে যাওয়ার মতন রোদ। তো আজকে আমরা বেরিয়েছি, এত সুন্দর ওয়েদার, এত ভাল লাগছিলো দেখতে। আর এই চেনা পরিচিত রাস্তা অনেক দিন পর, আর বৃষ্টি হওয়ার জন্য চারিদিকে গাছগুলো মনে হয় একটু বেশি সবুজ হয়ে গেছে, তার মধ্যে কাঠগোলাপও ফুটতে শুরু করেছে প্রচুর পরিমাণে। তো এই আর কি, চলুন আগে যাব আমরা বাজারে, বাজার করতে হবে। আজকে এতগুলো কাজ আছে যে সকালবেলা অফিস যাবে বলে রেডি হয়েও পুচু আজকে অফিসে যায়নি, কারণ ওর তো ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যায়, তারপরে তো আর বাজারঘাট বা সব কিছু কাজ করে ওঠা সম্ভব নয়। এখন আমরা যাচ্ছি গান্ধীনগরের গভর্নমেন্ট হসপিটালের পাশ দিয়ে। এটা এখানকার গভর্নমেন্ট হসপিটাল, বিশাল বড় এরিয়া, এতটাই বড় যে এর মাঝ বরাবর দুটো হাইওয়ে চলে গেছে। এটা ফ্রন্ট সাইড নয়, এটা আমরা একটা সাইড দিয়ে যাচ্ছি, ফ্রন্ট সাইডটা অন্যদিকে আছে, তো এই দিকেও একটা গেট রয়েছে। তো আমরা অলমোস্ট বাজারের কাছেও চলে এসেছি। এই পুরোটা যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এটা পুরোটাই কিন্তু গভর্নমেন্ট হসপিটালের এরিয়া। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এর দুপাশে কিন্তু সব সেক্টর, মানে এখানে কোনো ফ্ল্যাট বা সোসাইটি আপনারা পাবেন না। এইগুলো সব গান্ধীনগরের যারা আদি বাসিন্দা তাদের সকলের বসত বাড়ি, মানে জমি কিনে অনেক বড় এরিয়া নিয়ে বাড়ি করা। তো আমরা কথা বলতে বলতে বাজারে চলেও এলাম। এটা বাজার বললে ভুল হবে, এটা একরকম হাট। বিকেল 4টে নাগাদ এটা বসে, রাত্রি 10টা পর্যন্ত থাকে। আর এখানে সব কিছুই পাওয়া যায়, মানে আমাদের ওখানে যেরকম হাটের দিন সব কিছু পাওয়া যায়, জামা কাপড়, জুতো সব কিছু, এখানেও কিন্তু ওরম বসে সব কিছুই পাওয়া যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবার চলুন আমরা আগে বাজার করে নিই। এটা যেহেতু হাটের মতন, মানে হাটই বলা যেতে পারে, তো এখানে অন্যান্য বাজারের তুলনায় কিন্তু সবজির দাম অনেকটাই কম।
আমরা প্রথমেই চলে গেছিলাম আলু আর পেঁয়াজের দোকানে। এখানে কিন্তু গুজরাটি ভাষায় পেঁয়াজকে বলে ডুমরি, আর আলুকে তো আপনারা জানেনই হিন্দিতে বাটাকা বলে, এখানেও তাই বলে। তো আলু পেঁয়াজ নিয়ে নিলাম। আর বাজারে দেখুন কি ভীষণ ভিড়। ওই যে বললাম এখানে অনেক বেশি সস্তা পাওয়া যায় অন্য বাজারের তুলনায়, আর অনেক বেশি টাটকা পাওয়া যায় সবজি, সেই জন্যেই বাজারটাতে খুব ভিড় থাকে। এই যে একটা সবজি, আমি জানি না এটাকে কি বলে, এটা কিন্তু এখানে ভীষণ বিক্রি হয়, কি করে খায় তাও জানি না। আমাদের নেওয়ার ছিল ভেন্ডি। ভেন্ডি কিন্তু এখানে সারা বছর আপনি সেম পাবেন, একদম খুব ভালো, একদম কচি ভেন্ডি সারা বছর এখানে পাওয়া যায়, কারণ এখানকার লোক ভেন্ডিটা ভীষণ খায়। তারপর আমরা চলে গিয়েছিলাম ফলের দোকানে। এখানেও এখন ল্যাংড়া উঠেছে, প্রচুর ল্যাংড়া উঠেছে, আমের মধ্যে দশেরি উঠেছে, আর একটা আম উঠেছে, সেটা হচ্ছে, সেটাকে নাকি বলে তোতাপুরি। মানে এই আমটাই কিন্তু এই যে আমরা যে কাঁচা আমের চাটনিটা এখানে খাই, এটাকেই খাই, তো ওটাই এখন পেকেছে। এটা কিন্তু মিষ্টি একদমই নয়, এটা কিন্তু টক। আপেল উঠেছে বাজারে, উঠেছে লিচু, যেটা কিনা 400 টাকা কিলো। আপনাদের তো আগেই বলেছি আমি যে এখানে কিন্তু ফল সারা বছরই খুব ভালো পাওয়া যায়। আর এই যে দেখুন খেজুর, এই খেজুরগুলো কিন্তু ভীষণ মিষ্টি, এগুলো বিক্রি হচ্ছিল 40 টাকা কিলো। তো আমি আগের বছর নিয়েছিলাম, এবার আর এখনও নিইনি, নেবো হয়তো পরে। আর লেবু এখানকার লোক ভীষণ প্রেফার করে। তো বাজার করা হয়ে গেছে, বাজারের ব্যাগ নিয়ে আমি হাঁটতে পারছি না। তো এবার আমরা বাজার করে বেরোলাম। বেরোনোর সময় একটা জিনিস দেখাবো, নাশপাতি। এই নাশপাতিগুলো কিন্তু ভীষণ মিষ্টি। তো বাজার করে আমরা এবার বেরোলাম। আমাদের নেওয়ার আছে একটা ঝাড়ু, চলুন আগে একটা ঝাড়ুর দোকানে যাই। ফুল ঝাড়ু তো নেওয়ার পরে প্রায় সপ্তাহখানেক প্রচুর ফুল ঝরে, আপনারা জানেনই। তো এখানে কিন্তু ঝাড়ু কিনলে ওনারা ঝাড়ু পরিষ্কার করে দেন। তারপর আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম মাংসের দোকানে। আপনাদের আগেও একটা ভিডিওতে বলেছি যে এখানে ওপেনলি মার্কেটে কোথাও মাংস কাটা হয় না, তো এই যে একদম লোকালয়ের থেকে দূরে এখানেই মাংস বিক্রি হয়। ওখান থেকে মাংস নিয়ে আমরা চলে গেছিলাম ডিমার্টে। ডিমার্ট হয়ে বাড়ি ফিরেছি। এবার প্রচুর খিদে পেয়েছে, তো প্রচুর এখানে মাংস ধুয়ে দিচ্ছিল, আর আমি এখানে ওই ফাঁকে ব্রেড অমলেট করছিলাম, কারণ মাংস রান্না করে খেতে এখনও অনেক লেট আছে। আমি বেলা 12টা অবধি ঘুমোলেও আমি কিন্তু ভীষণ টায়ার্ড, কারণ কাল রাতে আমি ঘুমিয়েছি অনেক লেটে, ভোরের দিকেই হবে। জার্নি করলে আমার খুব সহজে ঘুম পায় না, এটা আমার একটা খুব বাজে হ্যাবিট। জার্নি যদি করি তাহলে আমার রাতে ঘুমোতে খুব লেট হয়, আমি যত বেশি টায়ার্ড থাকি তত ঘুমোতে লেট হয়, এরকম আর কি ব্যাপারটা। তো যাই হোক, সবজিপাতিগুলো এবার গুছিয়ে নিই। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।